তো দেখতে পাচ্ছেন যে <clears throat> এটা হচ্ছে আমার একটা বই, এটা একটা ইন্টেরিয়র ডিজাইনের একটা ডিজাইন ছিল আমাদের। ফার্স্টে আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা এরকম একটা লেআউট প্রথমে দিই ক্লায়েন্টকে, যে কোথায় কি হবে এবং রুমের সাইজ প্লাস হচ্ছে কোথায় কি হচ্ছে দেখতে পাচ্ছেন এন্ট্রি থেকে শুরু করে। দেন হচ্ছে আমরা 3D ভিউগুলোতে চলে যাই। তো আমরা 3D view এ এরকম দেখতে পাই যে একটা লিভিং স্পেস এটা। তো লিভিং স্পেসেরই আমরা দুই পাশ থেকে এরকম ভাবে ভিউ নিয়েছি এবং একটা ডাইনিং স্পেস। তো ডাইনিং স্পেসে কি কি আছে সেটা আমরা দেখানোর চেষ্টা করি। আসলে ডিজাইন এটা প্রিন্ট করা, 3D ডিজাইনে আরো সুন্দরভাবে দেখানো যায়। বেসিক্যালি আমাদের কনসেপ্টটা হচ্ছে কনসেপ্ট অনুযায়ী কাজ করি। এটা মাস্টার বেডরুম, তো আমরা লিখে দিয়েছি এখানে মাস্টার বেডরুম। তো আদার্স এভাবে আমরা বই আকারে তৈরি করেছি যে এখানে যা যা আছে, এটা বেড ডিজাইন বা সিলিং, এটা একটা বাসার ইন্টেরিয়র ডিজাইন। তো একটা টিভি ক্যাবিনেট কিরকম হয়, তো বেসিক্যালি এই জিনিসগুলো নিয়ে আমরা এই বইটা তৈরি করেছি। আমরা শেষের দিকে যেটা রেখেছি, এখানে আরো কিছু বেড আছে, আমরা শেষের দিকে যেটা রেখেছি সেটা হচ্ছে এই প্ল্যানের যে কিভাবে এলিভেশন সেকশনগুলো হয় এবং এই বাসাটার ইলেকট্রিক প্ল্যানিংটা কিরকম হবে সেটা আমরা এখানে করেছি। প্লাস এখানে মেজারমেন্ট সহকারে কিছু প্ল্যান করা যে কোনটা কত ফিট হবে এবং কিছু সেকশন রেডি করা। এইভাবে আমরা বই আকারে তৈরি করে সাইডে দিই বা ক্লায়েন্টকে দিয়ে থাকি, এভাবে আমরা কাজগুলো করে থাকি। আশা করি বুঝতে পেরেছেন আমাদের কাজগুলো কি কি হতে পারে। তো বেসিক্যালি আমাদের আর্কিটেকচারাল ডিজাইন, ইন্টেরিয়র ডিজাইন এবং কনস্ট্রাকশন, ফ্লোরিং এইগুলো নিয়ে আমরা কাজ করি। তো বেসিক্যালি ইনশাল্লাহ আপনারা যদি বাড়ি বা ডিজাইন করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সাধ্যের ভিতরে ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের মানে সাপোর্ট দেওয়ার বা সলিউশন করার। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন।